গ্রামীণ সংস্কৃতিতে কত কিছুই না দেখা যায়, তার মধ্যে আমার পিছনে একটা জিনিস দাঁড়িয়ে আছে। এই জিনিসটাকে কি বলে দর্শক, আপনারা কি জানেন? জানলে কমেন্টস করে জানান আপনার এলাকায় এই জিনিসটাকে কি বলে। আমাদের এলাকায় এটাকে নেদি বলে, অর্থাৎ যেটাকে গোবর বলা হয়। গরু দিয়ে, গরুর খাওয়ানোর পর গরুর যে উচ্ছিষ্ট মল বের হয় সেটা দিয়ে এটা তৈরি করা হয়। নেদি বলা হয়। পাটকাঠি, যেটা কুষ্টা আমরা বলি আমাদের গ্রামের ভাষায়, যে আমরা পাট রোপণ বা লাগাই যখন জমিতে বমন করা হয়, জমি থেকে উৎপন্ন হয়, যখন বড় হয় পাটটা কেটে যখন ওর থেকে আঁশটা ছুড়ে নেওয়া হয় তখন এই নেদি পাটকাঠি তৈরি হয়। এই পাটকাঠির মধ্যে দিয়েই, পাটকাঠি এর মধ্যে দিয়ে নেদিটা অর্থাৎ গোবরটা জড়িয়ে দেওয়া হয় হাত দিয়ে। দেওয়ার পরে এটা শুকায়ে এটাকে পূর্ণাঙ্গ একটি খড়ি হিসেবে বা অন্যান্য জেলায় লাকড়ি, বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের নাম এর দিয়ে থাকে। তবে আমাদের যশোর অঞ্চলে, যশোর ঝিনাইদহ এই অঞ্চলে এটাকে নেদি বলা হয়।